এক যুবক কাফন চুরি করে, আর কাফন চুরি করার পরে সেগুলো বিক্রি করে, বিক্রি করিয়া সংসার চালায়। এরকম এক যুবক প্রত্যেক দিনের ন্যায় একজন যুবতী গ্রাম থেকে ইন্তেকাল হয়ে যায়। ওই যুবক ইন্তেকাল হয়ে যাওয়ার পরে ওই যুবতী মহিলার কবরে নামছে। নামার পর এত সুন্দর যুবতীর চেহারা, এবার যুবক নিজেকে আর কন্ট্রোল করতে পারে নাই। যুবক ওই যুবতীর সঙ্গে জিনার কাজের মধ্যে লিপ্ত হয়ে গেলেন। হওয়ার পর জিনার কাজে লিপ্ত হওয়ার পর, জিনার কাজ সম্পন্ন হওয়ার পর যুবক এবার কাফনের কাপড় খুলিয়া রাস্তা দিয়ে চলতেছে, গন্তব্য স্থানে যাইতেছে। অগো বাজান, অগো যুবক, গভীর মনোযোগ দিয়ে তাকাও রে বাবা, আল্লাহকে ভয় করা লাগবে। আল্লাহকে ভয় করলে প্রত্যেকটা ঘাটে ঘাটে আল্লাহর নুসরাত আর সাহায্য পাবেন। আল্লাহর সাহায্য যদি পান প্রত্যেকটা কাজে বরকত পাবেন। অগবদলাগাড়ির মুসলমান, যুবক জিনা করার পর কবর থেকে এরকম কাফনের কাপড় খুলিয়া রাস্তার মধ্যে উঠলেন। এরকম রাস্তার মধ্যে উঠিয়া সামনের দিকে অগ্রসর হয়, পিছন দিক থেকে যুবতী মহিলা, মৃত্যু মহিলা জীবিত হয়ে দাঁড়ায় গেলেন। ডাক দিয়ে পিছন থেকে কয়, যুবক, আমি কি এমন তোর অপরাধ করেছিলাম, তুই আমার সঙ্গে জিনা করলি, আমার পাক শরীরটারে না পাক বানায়া দিলি, কি এমন কি অপরাধ আমি তোর করেছিলাম, কেন তুই আমার এই কাজটা করলি? এবার যুবক এই কণ্ঠ পাইয়া, এরকম কণ্ঠের আওয়াজ শুনিয়া যুবক দৌড় দৌড় দিয়ে বাড়িতে চলে গেলেন। যাওয়ার পর বিছানার মধ্যে শুইয়া চিন্তা করে আর বারবার ওই কথা ভাসে, আহারে কি করলাম, যুবতী এটা কি বলে? এটা আপনারা শুনবেন তো? কারা কারা শুনবেন হাত উঠান, আরো জোরে বলেন, আরো জোরে বলেন, কারা কারা শুনবেন? হাত নামান। এবার যুবক বারবার টেনশনের মধ্যে পড়ে গেলেন আর বারবার স্মৃতির মধ্যে আসতেছে, আহারে আমার থেকে গুনাহগার পাপী আর কেউ নাই, আমি বড় পাপী, আমি এটা যুবতীর সঙ্গে কি করলাম, আহারে রাত শেষ হয়ে গেলে আমি আমার নবীর সঙ্গে সাক্ষাৎ করব, আমার থেকে পাপী মনে হয় আর কেউ নাই। এবার যুবক পরের দিন চলে গেলেন নবীর দরবারে। নবীর দরবারে গিয়া হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। ওগো বাবাজি, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওগো যুবক, কি হয়েছে তোমার? এবার যুবক ডাক দিয়ে বলে, এটা নবীর সঙ্গে বলা খুবই দরকার। এই কথা বলে আর চোখ দিয়ে পানি জোরে জোরে পড়ে যায়। এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও কান্না করেন। গরম মানুষ নরম হয়ে গেছে। কিছু কিছু কান্না কিন্তু এমন কান্না আছে, কেউ কান্না করলে পরে এমনি এমনি চোখ দিয়ে পানি পড়ে। কথা বলেন ঠিক কিনা? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করে। এবার ডাক দিয়ে বলে, যুবক কি হয়েছে তোমার? বলে, এটা আমি আমার নবীর দরবারে আরজি করতে চাই। এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকরে লইয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। দেখেছে ওমর ফারুকও কান্নাকাটি করে, যুবকও কান্না করে। এবার নবীর কাছে যখন গেলেন, নবীজি আমার ডাক দিয়ে কয়, ওগো ওমর, তুমি কেন কান্নাকাটি করো? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা বলেন না। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ওমর, কি হয়েছে? তুমি কি কোনো ব্যথা কথায় ব্যথিত নাকি? তোমার কি কোনো সমস্যা নাকি? ওমর ফারুক ডাক দিয়ে বলে, না না ওগো নবীজি, আপনার দরবারে যুবকরে নিয়ে আসছি, যুবক যেন কি আপনাকে বলতে চায়। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, যুবক তুমি কি বলবা বলো। এবার যুবক ডাক দিয়ে বলে, নবী গো, আল্লাহু আকবার। আর একটু মহাব্বতে বলা যাবে কি আল্লাহু আকবার? ওগো নবীজি, ওগো নবীজি, ওগো পয়গম্বর, আমার থেকে পাপী আর কেউ নাই, আমার থেকে গুনাহগার আর কেউ নাই। ওগো নবীজি, আমি বড় গুনাহগার হয়ে গেছি। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, তোমার গুনাহ কি আসমানের থেকেও বড় নাকি? এবার যুবক ডাক দিয়ে কয়, আমার গুনাহ আসমানের থেকেও বড়। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, তোমার গুনাহ কি জমিনের থেকেও বড় নাকি? যুবক ডাক দিয়ে কয়, আমার গুনাহ জমিনের থেকেও বড়। বলে, তোমার গুনাহ কি আমার আল্লাহর রহমতের থেকেও বড় নাকি? যুবক ডাক দিয়ে কয়, ওগো নবীজি, আমার গুনাহ আল্লাহর রহমতের থেকেও বড়। বলে, কি এমন গুনাহ আমি নবীজি শুনতে চাই? যুবক এবার ব্যাখ্যা বিশ্লেষণ করতেছে, বলে আমি এরকম কাফন চুরি করে সেটা বিক্রি করিয়া ওই টাকা দিয়ে সংসার চালাই। ওগো নবীজি, প্রত্যেক দিনের ন্যায় একজন যুবতী ইন্তেকাল করার পর এরকম যুবতীর কবরে নামিয়া আমি যখন কাপড়ের কাপড়টা খুলব, ইতিমধ্যে তাকায়া দেখি যুবতীর এত সুন্দর চেহারা, যে চেহারা দেখিয়া আমি যুবক আর ঠিক থাকতে পারি নাই। আমি যুবক জিনা করেছি। অগো নবীজি, শুধু তাই না তাই না, আমি এরকম ভাবে জিনা করার পর আমি যখন কবর থেকে উঠলাম, বাড়ির দিকে যখন রওনা করেছি, যুবতী মহিলা এরকম ভাবে দাঁড়া ডাক দিয়ে বলে, যুবক, এতগুলো মানুষের মধ্যে আমার কেন তুই বিয়া যদি করলি, কেন না পাক বানায় দিলি? আরে যুবক, আমি কি এখন না পাক অবস্থায় আল্লাহর দরবারে দাঁড়াবো? আরে যুবক, এটা তুই আমার কি করলি? আল্লাহর নবী কথা শুনিয়া যুবকরে ডাক দিয়ে কয়, যুবক তুমি আসলেই অনেক বড় গুনাহ করেছ। এবার যুবক পাগল পাড়া হয়ে গেলেন। যুবক নবীর দরবার থেকে দৌড়ে বের হলেন আর জঙ্গলার দিকে যে নবীর কাছে গেলাম, আমি দয়ার নবীর কাছে গেলাম। সেই নবী বলল, আসলে যুবক তোমার গুনাহ বড়, আমার জীবনটাই মনে হয় শেষ হয়ে গেল। এই কথা বলি আর যুবকে কান্নাকাটি করে জঙ্গলায় চলে গেলেন। গিয়ে যুবক এরকম ভাবে কান্নাকাটি করে আর বলে, আল্লাহ, ওগো দয়াময় আল্লাহ, আল্লাহ গো, আমি এরকম পাপী গুনাহগার হইয়া মরতে চাই না গো আল্লাহ, আপনি মেহেরবানি করে আমার মাফ করে দেন। আপনার নবীর দরবারে গেলাম, আপনার নবী বলল, যুবক তোমার গুনাহটা অনেক বড়, আমি আর কোথায় গিয়ে ঠাই পাবো গো আল্লাহ, আপনি আমারে মাফ করে দেন। যুবকের তওবা আমার আল্লাহ কবুল করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনকে বললেন, ওগো জিবরিল আমিন, যাও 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 নবীর কাছে চলে যাও, সালাম দিয়ে দুটো প্রশ্ন করবা। এবার জিবরিল আমিন আল্লাহ তাআলার অর্ডার পাইয়া, আল্লাহ পাকের অর্ডার পাইয়া এবার চলে গেলেন। গিয়ে নবীজিকে সালাম দিলেন আর বললেন, ওগো নবীজি, আল্লাহ পাকের অর্ডারে, আল্লাহ পাকের আদেশে আমি আপনার কাছে আসছি গো নবীজি। ওগো নবীজি, আল্লাহু আকবার। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? অগো নবীজি, আল্লাহ পাকের অর্ডার পাইয়া আমি আপনার কাছে আসছি গো নবীজি। অগো নবীজি, আল্লাহ পাক দুটা প্রশ্ন করেছেন। এক নম্বর প্রশ্ন, মাখলুকাতকে কে বানাইছেন? এবার আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আমাকে সমস্ত মাখলুকাতকে তো আল্লাহই বানাইছে। এবার দ্বিতীয় নাম্বার প্রশ্ন, যিনি রিজিক দেন তিনি কে? এবার আল্লাহ নবী বলেন, যিনি আমারও রিজিক দেন, যিনি দুনিয়ার সমস্ত মানুষের রিজিক দেন, তিনি স্বয়ং আমার আল্লাহ। একটু মহাব্বতে বলা যাবে কি আল্লাহ? এ বাজান, দিল থেকে একটু বলো না আল্লাহ, আর একটু জোরে বলো না আল্লাহ, আর একটু জোরে বলো না আল্লাহ। ওগো বাজান, তৃতীয় নাম্বার এবার যেটা বললেন সেটা হলো, আমার আল্লাহ কি রহমতের আল্লাহ, আমার আল্লাহ তো দয়াময় আল্লাহ, আমার আল্লাহ তো সবাইরে মাফ করে দেন, আমার আল্লাহ তো দয়াময় আল্লাহ। বলে হ্যাঁ, আল্লাহ সবার গুনাহ মাফ করেন। এবার আল্লাহ তাআলার পয়গম্বরকে জিবরিল আমিন বলেন, তাহলে আপনি ওই যুবকরে বলেছেন তোমার এই গুনাহ মনে হয় মাফ হবে না, আল্লাহ পাক তো তার গুনাহকে মাফ করে দিয়েছেন। আল্লাহ তাআলার নবী সাহাবীকে বলে, সাহাবী যাও যাও, অমুক জঙ্গলায় ওই যুবক আছে, তার নিয়ে আসো, তার জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিয়েছেন। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?